বিম্বিসার ছিলেন বৌদ্ধ ধর্মাবলম্বী, কিন্তু বিম্বিসারের পুত্র যখন রাজা হলো, তিনি ব্রাহ্মণ্য ধর্মের উপরেই তার অগাধ বিশ্বাস এবং বৌদ্ধ ধর্মাবলম্বী বা বুদ্ধের পূজাপাঠ ইত্যাদি, অর্ঘ্য রচনা ইত্যাদিকে তিনি নিষিদ্ধ করে দিলেন এবং তার কঠোর শাসনে কেউ সেটা করতে সাহস করত না। পূজারিণী সেরকমই একটি কবিতা, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পূজারিণী। সেদিন শারদ দিবায় অবসান, শ্রীমতী নামে সে দাসী, পূর্ণ শীতল সলিলে নাহিয়া, পুষ্প প্রদীপ থালায় বাহিয়া, রাজমহিষীর চরণে চাহিয়া নীরবে দাঁড়ালো আসি। শিহরি সভয়ে মহিষী কহিলা, একথা নাহি কি মনে? অজাত শত্রু করেছে রটনা, স্তূপে যে করিবে অর্ঘ্য রচনা, শূলের উপরে মরিবে সে জনা, অথবা নির্বাসনে। সেথা হতে ফিরি গেল চলি ধীরে বধূ অমিতার ঘরে, সম্মুখে রাখিয়া স্বর্ণ মুকুট, বাঁধিতেছিল সেই দীর্ঘ চিকুর, আঁকিতেছিল সেই যত্নে সিঁদুর, সীমন্ত সীমা পরে। শ্রীমতীর হেরি বাঁকি গেল রেখা, কাঁপি গেল তার হাত, কহিল অবৌ কি সাহস বলে, এনেছিস পূজা এখনই যা চলে, কে কোথা দেখিবে ঘটিবে তাহলে বিষম বিপদপাত। অস্তরবি রশ্মি আভায় খোলা জানালার ধারে, কুমারী শুক্লা বসে একাকিনী, পড়িতে পড়িতে নিরত কাব্য কাহিনী। চমকি উঠিল শুনে কিঙ্কিনী, চাহিলা চাহিয়া দেখিল দ্বারে। শ্রীমতীর হেরি পুঁথি রাখি ভূমি, দ্রুত পদে গেল কাছে, কহে সাবধানে তার কানে কানে, রাজার আদেশ আজি কে না জানে, এমন করে কি মরণের পানে ছুটিয়া চলিতে আছে।
দ্বার হতে দ্বারে ফিরিল শ্রীমতী লইয়া অর্ঘ্যথালি। হে পুরবাসী সবে ডাকি কয়, হয়েছে প্রভুর পূজার সময়। শুনি ঘরে ঘরে কেহ পায় ভয়, কেহ দেয় তারে গালি। দিবসের শেষ আলোক মিলালো নগর সৌধ পরে। পথ জনহীন আধারে বিলীন, কলকোলাহল হয়ে এলো ক্ষীণ। আরতি ঘণ্টা ধ্বনিল প্রাচীন রাজ দেবালয় ঘরে। শারদ শিশি শারদ নিশি স্বচ্ছ তিমিরে তারায় অগণ্য জলে। সিংহ দুয়ারে থামিল বিষাণ, সিংহ দুয়ারে বাজিল বিষাণ, বন্দেরা ধরে সন্ধ্যার তান। মন্ত্রণা সভা হল সমাধান, দ্বারী পুকারিয়া বলে। এমন সময়ে হেরিলা চমকি প্রাসাদে প্রহরী যত, রাজার বিজন কানন মাঝারি, স্তূপ পদমূলে গহন কান্ধারে। জ্বলিতেছে কেন যেন সারে সারে প্রদীপ মালার মতো। মুক্ত কৃপাণে পুররক্ষক তখনই ছুটিয়া আসি, শুধালো, কে তুই ওরে দুর্মতি, মরিবার তরে করিস আরতি। মধুর কণ্ঠে শুনিল শ্রীমতী, আমি বুদ্ধের দাসী। সেদিন শুভ্র পাষাণ ফলকে পড়িল রক্ত লেখা, সেদিন শারদ স্বচ্ছ নিশীথে প্রাসাদ কাননে নীরবে নিভৃতে, স্তূপ পদমূলে নিবিড় চকিতে শেষ আরতির শিখা।